ফ্যামিলি কার্ডের একটা ব্যবস্থা আছে, ভাতা, সেখানে মাসে মাসে 7,000 করে, তারও বেশি পাইতে পারো।
তারেক রহমান বুঝেছে প্রত্যেকটা বাড়ি একটা করে ফ্যামিলি কার্ড দেবে। ফ্যামিলি কার্ড মানে একটা করে কার্ড তৈরি করে দেবে, সেই কার্ডে 7 থেকে 8 হাজার করে টাকা যতদিন বাঁচবে।
এই যে ফ্যামিলি কার্ড, এটা আপনার নামে হবে। এই ফ্যামিলি কার্ডের বিনিময়ে আপনি 2,500 থেকে 3,000 টাকা হয়তোবা নগদ।
যে বিএনপির এই ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এখন কি মহিলাদেরকে ঘরে বন্দি করার কিন্তু একটা ফাঁদ। যেভাবে তারা আমির জামাতকে বলেছিল যে মহিলাদেরকে ঘরে বন্দি করার একটা ফাঁদ পেতেছে জামাত, তো এখন তো আমরা বলতেই পারি বিএনপিকে যে আপনারাও তো মহিলাদেরকে ঘরে বন্দি করার একটা ফাঁদ পেতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রিসেন্টলি ফ্যামিলি কার্ড এবং কৃষক কার্ডের কথা বলে মানুষকে প্রলোভন দেখিয়ে ধানের শীষে ভোট নেওয়ার যে ফন্দি, এই কৃষক কার্ড ফ্যামিলি কার্ডের আমরা পোস্ট ম্যাডাম আজকে করব। প্রিয় দর্শক, কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন যে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যখন বলেছিলেন যে যেসব মা বোনেরা চাকরি করেন তাদের চাকরির যে ডিউটি 8 ঘন্টা, সেই 8 ঘন্টা থেকে আমরা 3 ঘন্টা কমিয়ে 5 ঘন্টার চাকরির ব্যবস্থা করব, কিন্তু বেতন তারা 8 ঘন্টার পাবে। আমিরে জামাত এই কথাটা বলার পরে বিএনপি সহ অনেক সুশীল গ্রুপ এবং ওই যে নারীবাদী যারা আছে তারা প্রশ্ন করেছিল বাকি এই 3 ঘন্টার টাকা জামাত কোথায় পাবে। এরপরে তাদের আর একটা অভিযোগ ছিল যে নারীদেরকে 8 ঘন্টার জায়গায় 5 ঘন্টা কাজ করিয়ে এই নারীদেরকে ঘরের মধ্যে বন্দি করার একটা ফন্দি করেছে। প্রিয় দর্শক, এই সমালোচনাগুলো কিন্তু বাংলাদেশের নারীবাদী এবং বিএনপির লোকজন করেছিল। প্রিয় দর্শক, এই অভিযোগ, এই সমালোচনার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি আপনাদেরকে অনুরোধ করব, শেষ পর্যন্ত শুনবেন, আশা করি ভালো লাগবে এবং আপনার অনেক প্রশ্নের অনেক সমালোচনার জবাব পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, বিএনপির ফ্যামিলি কার্ড এবং কৃষক কার্ডের পোস্ট প্রোগ্রাম শুরু করতেছি। 1 নম্বর পয়েন্ট, প্রিয় দর্শক, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান যখন বলেছিলেন সদ্যজাত সন্তানের মায়েরা সন্তানের লালন পালন এবং শারীরিক কষ্ট লাঘবে 8 ঘন্টার পরিবর্তে 5 ঘন্টা ডিউটি করবেন, মায়ের কম ডিউটির কারণে কোম্পানির যেন লস না হয় সেজন্য অতিরিক্ত 3 ঘন্টার টাকা সরকারের পক্ষ থেকে কোম্পানিকে দেওয়ার কথা বলা হয়। তখন বিএনপি সহ সুশীল সমাজ উঠে পড়ে বলা শুরু করে জামাত নারীদেরকে ঘরে বন্দি করার পায়তারা করতেছে। 2 নম্বরে, এদিকে বিএনপি ক্ষমতা আসলে মহিলাদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে প্রচারণা চালানো হচ্ছে। তারা বোঝাচ্ছে প্রতি মহিলা নাকি ঘরে বসেই প্রতি মাসে 3,000 থেকে 7,000 টাকা পর্যন্ত পাবে। এতে করে মহিলাদেরকে আর চাকরি করা লাগবে না। চাকরি না করে ঘরে বসে টাকা পেলে আর চাকরি করার দরকার কি? প্রশ্ন। বিএনপির এই ফ্যামিলি কার্ড তো মহিলাদেরকে ঘরবন্দি করার সবচেয়ে বড় ফাঁদ। এখন আমরা প্রশ্ন করতে পারি, তাই না, যে বিএনপির এই ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এখন কি মহিলাদেরকে ঘরে বন্দি করার কিন্তু একটা ফাঁদ। যেভাবে তারা আমির জামাতকে বলেছিল যে মহিলাদেরকে ঘরে বন্দি করার একটা ফাঁদ পেতেছে জামাত, তো এখন তো আমরা বলতেই পারি বিএনপিকে যে আপনারাও তো মহিলাদেরকে ঘরে বন্দি করার একটা ফাঁদ পেতেছেন। এই কথা এই পর্যন্ত কেউ কি বলছে?
এটা একটা প্রশ্ন যে এই কথা কি বিএনপিকে এই পর্যন্ত কেউ বলছে? কিন্তু বলে নাই। সবচেয়ে বড় প্রশ্ন হলো, বিএনপি যে কোটি কোটি ফ্যামিলিকে ফ্যামিলি কার্ড দিতে চায়, সেই টাকার উৎস কি? সরকারি ফান্ড থেকে কি ভাতা দেওয়া হবে? প্রশ্ন। সেই ভাতা কত বছর পর্যন্ত একজন মহিলা পাবে? প্রশ্ন। সরকারি ফান্ড থেকে যদি দেওয়া হয় তাহলে এই ভাতার আলাদা গুরুত্ব কোথায়? তাহলে তো জামাতও বলতে পারে বিএনপি 2000 করে দিলে আমরা 5000 করে দেবো, তখন বিএনপি কি নিলামের মতো করে পাল্লা দিয়ে ভাতার পরিমাণ বাড়াবে? এটা কিন্তু একটা প্রশ্ন। 3 নম্বরে, আওয়ামী লীগ সরকার 2008 সালে বলেছিল 10 টাকা করে কেজি মূল। 3 নম্বর, আওয়ামী লীগ সরকার 2008 সালে বলেছিল 10 টাকা কেজি চাল ও বিনামূল্যে সার দেবে। কেউ কি এই সুবিধা ভোগ করতে পেরেছিল? প্রশ্ন। পারেনি, কারণ অপরিকল্পিত অর্থায়ন প্রকল্প কখনো বাস্তবতার মুখ দেখে না। ফ্যামিলি কার্ডের নামে বিএনপি বাঙালি শিক্ষিত মুসলিম মহিলাদেরকে ঘরবন্দি করার ষড়যন্ত্র করতেছে। এর প্রতিবাদে আমার লেখনী অব্যাহত থাকবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি দেশের জনগণকে এবং মহিলাদেরকে বলতে চাই, এই প্রতারণার ফাঁদে কেউ পড়েন না, ঠিক আছে? অনেক বছর আপনারা ভোট দেন না, ভোট দিতে পারেন না। দীর্ঘ 17 বছর পর বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, অতএব নতুন কোনো ফ্যাসিবাদ বাংলাদেশের মাটিতে যাতে ক্ষমতা আসতে না পারে, এই জন্য আপনাদেরকে সচেতন হতে হবে। দুর্নীতিবাজ, চাঁদাবাজরা যাতে ক্ষমতা আসতে না পারে, এ বিষয়ে আপনারা সচেতন হন। ওই 2500 টাকার কার্ডের লোভ দেখিয়ে আপনাদের কাছ থেকে ভোট নেবে, পরবর্তীকালে আপনার দেশে স্বৈরাচার কায়েম করবে, দুর্নীতি করবে, তখন কিন্তু এই কার্ডে কোনো কাজ হবে না, ঠিক আছে? অতএব সতর্ক হয়ে আগামী দিনে আমি বলবো, মুসলমান জনগণ যারা আছেন, ইসলামপন্থীদেরকে ক্ষমতা আনেন। এদেশের ক্ষমতায় অনেকবার অনেক দলকে দেখেছেন, কিন্তু ইসলামকে আপনারা ক্ষমতায় দেখেন নাই। এবার ইসলামী জোটগুলো ঐক্যবদ্ধ হয়েছে, ইসলামকে একবার ক্ষমতায় এনে দেখেন। সব দলই তো আপনারা দেখেছেন, এবার জামাত ইসলামীকে আপনারা ক্ষমতায় এনে দেখেন যে তারা কীভাবে দেশকে পরিচালনা করে। হুজুরদেরকে ক্ষমতা এনে দেখেন এবার তারা কীভাবে দেশ পরিচালনা করে। অতএব প্রলোভনে পা দেবেন না, সচেতন হবেন। ধন্যবাদ। ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।